বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের পক্ষ থেকে আজকে প্রায় দুশোর উপরে মোটরসাইকেল এবং এক হাজারের উপরে নেতাকর্মীরা তারা আজকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ঝিনাইদহ পথসভায় আসছেন। সেই উপলক্ষে তারা কিন্তু আজকে সম্বর্ধনা দিতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সেটা আপনাদেরকে আমরা সরাসরি Dobir Ali ইউটিউব চ্যানেল থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন, কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত থাকি। আজকের সংবাদটি কিন্তু পুরোটাই ব্যতিক্রম সংবাদ, সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আপনাদের আজকে যে শোডাউন, মোটরসাইকেল শোডাউন, সেটা আপনাদেরকে আমরা জানানোর এবং বোঝানোর জন্য চেষ্টা করছি, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আজকে যে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আপনারা প্রায় দুশো গাড়ি, আমরা যতদূর সম্ভব দুশোর উপরে, প্রায় পনেরোশো উপরে ছিল, উপরে যে গাড়িগুলো যাচ্ছে, সেই উপলক্ষে আপনার কাছ থেকে আমরা, আপনি মহারাজপুর ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের আমির হিসেবে আপনি কি মনে করেন?
আমাদের কেন্দ্র আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন, উনি চুয়াডাঙ্গা যাবেন, যাওয়ার পথে পথসভার উদ্দেশ্যে মহারাজপুর ইউনিয়ন থেকে এক হাজার লোকের যাওয়ার কথা, আমরা সেই হিসাবে সেই লোক সাথে করে নিয়ে মোটর সাইকেল এবং বিভিন্ন যানবাহনের মাধ্যমে ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবং আমরা আজকের এই সভা সফল করার জন্য যতক্ষণ থাকা দরকার সকলে থাকবে বলে আমি মনে করি।
আলহামদুলিল্লাহ। গাড়িগুলো বের করে তো আপনাদেরকে আমরা এতক্ষণ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের আমির, সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের আমির আহমদ আলীর কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনলাম। আপনারা বুঝতে পারছেন আজকে যে মোটরসাইকেল, সেই মোটরসাইকেল কিন্তু আজকে গুণে শেষ করার মতো না। আজকে যে যারা ডক্টর শফিকুর রহমান স্যারকে যারা ভালোবেসে থাকেন তারা কিন্তু আজকে বাড়ি থাকতে পারে নাই, তারা কিন্তু আজকে সমস্ত সব কিছু কাজ কাম ফেলে দিয়ে তারা কিন্তু তার যারা ভালোবেসে থাকেন তারা কিন্তু আজকে ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেটা আপনাদেরকে আমরা Dobir Ali ইউটিউব চ্যানেল থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আল কোরআনের আইন চাই, শাসন চাই, আমির জামাতের আগমন, মহারাজপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আল কোরআনের আলো,
আমাদের Dobir Ali ভাই দেখতে পাচ্ছেন, দূরদর্শী সাংবাদিক, কালীগঞ্জের সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের বিষয়খালী অঞ্চলের সন্তান। আপনারা যেখানেই দেখবেন সেখানেই তাকে পাবেন, সকল সমাবেশে তাকে পাবেন। বিশেষ করে বাংলাদেশ
তো আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার নিউজ আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেতবেল পর্যন্ত আপনারা আপনাদের আমাদের সাথেই থাকুন।